অনেকেই বর্তমানে আপনারা ইমেল পাঠানোর পরে অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেকে একটা নতুন শব্দ পান যে Step Maeci বা Step Maeci, এই জাতীয় একটা ওয়ার্ড আপনারা পান। তো এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকে যারা আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল পাঠাইছেন, অনেকে বলছেন, এরকম কমেন্টস করছে আমাকে যে ভাইয়া Step Maeci নামে একটা কথা আসছে বা Step Maeci নামে একটা কথা আসছে, জিনিসটা আসলে কি, এটা মানে আমি কি আদৌ কি অ্যাপয়েন্টমেন্ট পাবো কি না, যদি একটু বলতেন তাহলে খুশি হতাম। তো ওই লোকটার এই কমেন্টসের পারপাসে কথাগুলো বলতেছি। স্টেপ আসলে প্রথমে এসে পরে যে Step Maeci জিনিসটা কি অ্যাকচুয়ালি, বা মাইকি জিনিসটা কি, আপনার যেভাবে যেভাবে উচ্চারণ করেন। তো এই জিনিসটা হলো আমাদের ইটালির আপনার মিনিস্ট্রি ইন্টারনো, যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে নতুন একটা সিস্টেম চালু করছে যে এখন যেহেতু বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ ভেজাল নুলস্তা যাওয়ার কারণে, প্রচুর অনিয়মের কারণে ওনার বলা যায় যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, যে প্রচুর পাসপোর্ট রিটার্ন দিচ্ছে, আপনার এখন মালিকের কাগজপত্র থেকে শুরু করে সব কিছু যাচা বাছাই চলতেছে। তো এই যাচা বাছাই যে চলতেছে এটা আপনি কীভাবে বুঝবেন? তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই শব্দটা ইউজ করে যখনই আপনি আপনার অ্যাপয়েন্টমেন্টের জন্য যান, তার মানে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য যখন আপনার কাগজপত্রগুলো জমা দিয়েছেন, আপনার পাসপোর্টের সব কিছু জমা দিয়েছেন, নুলস্তা জমা দিয়েছেন, তখন কি করছে আপনার বাংলাদেশের এম্বাসি থেকে তারা প্রেফিত্রাতে নক করছে, প্রেফিত্রা থেকে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নক করছে যে এই মালিকগুলোর প্রতিটা জিনিস রিকোয়ারমেন্ট তোমরা যাচা বাছাই করে দেখো, অনুসন্ধান করে দেখো অ্যাকচুয়ালি কি চলতেছে এখানে, বা অ্যাকচুয়ালি তাদের লোক প্রয়োজন কিনা, তাদের আসলে লোক মানে অ্যাকচুয়ালি জরুরি কিনা, যে নুলস্তারা আমাদের এখানে জমা পড়ছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য, সেই নুলস্তা আমরা ভিসা দিব কিনা। যদি ওইখান থেকে কনফার্মেশন দেয় যে মালিক যে না, যখন আবার প্রেফিত্রার থেকে বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে মালিককে নক করবে যে যেই নুলস্তাটা তুমি বের আসছে তোমার কাছে, সেই নুলস্তা বাংলাদেশে তুমি পাঠাইছো সেই লোকটাকে, সেই তোমার এমপ্লয়িটা আসলে তোমার জরুরি কিনা, যদি তোমার জরুরি থাকে, তোমার খাত থেকে জরুরি যে তাকে তুমি নিয়োগ দিতে পারবা কাজের জন্য, তখন তুমি ওকে দেবো, ওকে দিলে আমরা ওখান থেকে ভিসার পোস্টিংটা করবো, আদারওয়াইজ আমরা এটাকে ক্যান্সেল করে দিব। যখনই আপনি এই পোস্টিংটা অব্যাহত থাকে যে আপনার মালিক পর্যন্ত নক করছে, তখনই আপনি Step Maeci নামে কথাটা আপনার আসে আপনার এই ইমেলের যে স্টেপগুলোতে, বা অনেকে ভিসা পোস্টিংয়ের জন্য এটা হয়তো বা ভিসা পোস্টিংয়ের সময় পাইতে পারেন কিছু কিছু ক্ষেত্রে, বা এখন আপনার ইমেলের আপনার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে পাবেন সবচেয়ে বেশি এটা জিনিসটা যে Step Maeci, তার মানে আপনার <clears throat> নুলস্তার আপনার যাচা বাছাই চলতেছে, মালিক পর্যন্ত কাগজপত্রগুলো পাঠিয়েছে, তারা যাচা বাছাই চলতেছে। যখন মালিক কনফার্ম দেবে যে আমার এই লোকটা প্রয়োজন, আমি তাকে কন্ট্যাক্ট করবো, তাকে আমি আনতে চাই, তাকে কাজে লাগাতে চাই এবং তাকে আমি কাজ দেবো, তাকে আমি কাজ দেবো এবং তার কাগজটা করে দেবো, সেই যখন কনফার্ম হয় তখন আপনার ভিসা প্রসেসটা চলবে। তার আগ পর্যন্ত আপনার প্রতিটা ক্ষেত্রে দেখবেন যে এই জিনিস নতুন শব্দ আপনার পাবেন যে Step Maeci বা Step Maeki. এটা একটা মূল এটাই হলো যে আপনার কাগজটা আপনার নুলস্তাটা অনুসন্ধান চলতেছে বা যাচা বাছা চলতেছে বা ভেরিফাই চলতেছে। যতদিন পর্যন্ত এটা ভেরিফাই হতে থাকবে ততদিন পর্যন্ত আপনি এই স্টেপটা পাবেন যে Step Maeci নামে কথাটা সবসময় পাবেন আপনি। যেদিন আপনার অনুসন্ধানটা শেষ হয়ে যাবে ওখান থেকে কনফার্ম দিয়ে দেবে হ্যাঁ বা না, ততদিনের ভিতরে আপনি দেখবেন যে Step Maeciটা চলে গেছে। আপনার Step Maeciটা চলে যায়, এমন হতে পারে যে আপনার পাসপোর্ট রিটার্ন নেওয়ার জন্য রিজেক্ট করে দিবে, আর নাহলে বলবে যে ভিসা প্রসেসিং তুমি আগাও।
তুমি এই সময় আসো, সেই সময় তোমার প্রত্যেকটা কাগজপত্র নিয়ে আসো, নুলস্তা যা যা যাবতীয় আছে অরিজিনাল তুমি নিয়ে আসো, তোমার ভিসা প্রসেসিং কাজ আমরা শুরু করব। তো এইটা হলো আপনার বর্তমান পরিস্থিতি। Step Maeci হয়তো ইন ফিউচার থাকবে না, কারণ কি জানেন, এক ধাপ আগা যাবে ইটালিয়ান গভর্নমেন্ট, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক ধাপ আগা যাবে। আপনি এখানে যখন নুলস্তা আবেদন করবে মানুষ, তখন কি করবে, মালিকের সব কিছু যাচাই বাছাই করে দেন, তারপরে একটা কনফার্ম আপনার নুলস্তা আপনি অ্যাপ্রুভ করবে। তার আগ পর্যন্ত করবে না, এটা আশা করতেছি নেক্সট আপনার 2025-এ এই সিস্টেমটা চালু হইতে পারে। কারণ এই বর্তমানে সিস্টেম অনুযায়ী আপনার Step Maeciটা থাকবে শুধু অনুসন্ধানের জন্য। যারা আপনার উদ্বিগ্ন, যে আপনার যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল পাঠাচ্ছেন, তারা বারবার ঢোকেন যে মানে <clears throat> verify করার জন্য যে আমার অ্যাপয়েন্টমেন্ট আসছে কিনা, তখন দেখেন যে Step Maeci অনেকের আসছে, এই যে আমার যে ভাইটা কমেন্টস করছে তারও আসছে। তো যখন দেখবেন তখন ভাববেন যে আপনার এই কাগজটা আপনার অরিজিনাল হোক আর 2 নম্বর হোক, আপনি এটা অনুসন্ধানের জন্য পাঠাইছে। যখন 2 নম্বর হোক তখন তো মালিক কিছু বলতে পারবে না, তার মানে অলরেডি আপনার জিনিসটা রিজেক্ট হয়ে গেল। আর যখন দেখবেন যে Step Maeciটা চলে গেছে, আপনাকে এই এম্বাসি থেকে নক করছে ভিএসএম এর মাধ্যমে যে আপনি আসেন কাগজপত্র, তখন আপনি বুঝবেন যে আপনার নুলস্তার অরিজিনাল ছিল এবং আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আজকে এখান থেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও।